প্রিয় ছাত্রছাত্রীরা, এর আগের ভিডিওতে আমরা আবর্তন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আলোচনা আমরা করব বিবর্তন। প্রথমে আমাদের জেনে জেনে রাখি যে এই আবর্তন এবং বিবর্তন হচ্ছে অবরোহমূলক অমাধ্যম অনুমান। আবর্তন ও বিবর্তন হচ্ছে অবরোহমূলক অমাধ্যম অনুমান, কেননা আবর্তন এবং বিবর্তন একটি মাত্র আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। এখানে এ বচন সকল কবি হয় ভাবুক, তারপরে সিদ্ধান্ত ই বচন এখানে অনিবার্যভাবে দেখো নিঃসৃত হয়েছে। তাই আবর্তন বিবর্তন হচ্ছে অমাধ্যম অনুমান বলা হয়। এবার আমরা চলে আসব বিবর্তনের নিয়ম সম্পর্কে আলোচনা করব। বিবর্তন করতে গেলে আমাদের চারটি নিয়মের প্রয়োজন হয়। প্রথম প্রথম নিয়ম হচ্ছে পরিমাণের নিয়ম। পরিমাণের নিয়ম বলতে কি বোঝায় তোমরা দেখতে পাচ্ছ তো? ঠিক আছে। পরিমাণের নিয়ম বলতে বোঝায়, আমি একটি উদাহরণের সাহায্যে প্রথমে যে উদাহরণটি নিয়েছি সেই উদাহরণের সাহায্যে আমি বিষয়গুলোকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা জানি যে এ বচন এবং ই বচন হচ্ছে কি সামান্য বচন, সামান্য বচন। আর আই বচন ও ও বচন এই দুটি বচন হচ্ছে কি বিশেষ বচন। তাহলে পরিমাণের নিয়ম বলতে বোঝায় বিবর্তনের ক্ষেত্রে পরিমাণ একই থাকবে, অর্থাৎ দুটি বচন হচ্ছে পরিমাণের দিক থেকে হয় সামান্য বচন হবে, না হয় বিশেষ বচন হবে। আশ্রয় বাক্য অর্থাৎ প্রধান আশ্রয় বাক্য বা যুক্তি বাক্য সামান্য বচন হলে সিদ্ধান্ত আমাদের সামান্য বচন হবে, ঠিক আছে। একইভাবে আশ্রয় বাক্য যদি বিশেষ বচন হয়ে থাকে তাহলে সিদ্ধান্ত আমাদের বিশেষ বচন হয়ে যাবে। এটি হচ্ছে পরিমাণের নিয়ম। প্রথম নিয়ম যে রয়েছে সেই নিয়মটি হচ্ছে পরিমাণের নিয়ম। তাহলে এখানে আমরা দেখলাম যে এ বচন অর্থাৎ এ বচন এবং এ বচন এই দুটি বচন হচ্ছে কি সামান্য বচন। এই সামান্য বচনের ক্ষেত্রে পরিমাণ কি থাকছে, একই থাকছে। এবার দু নম্বর নিয়ম হচ্ছে কি উদ্দেশ্য পদের নিয়ম।
উদ্দেশ্য পদের নিয়মের ক্ষেত্রে আমরা দেখব যে দ্বিতীয় নিয়ম বিবর্তনের, এই বিবর্তনের দ্বিতীয় নিয়মের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই যে উদ্দেশ্য, কবি, এই পদটিকে বলা হচ্ছে কি উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ। আর এটি হচ্ছে কি ভাবুক বিধেয় পদ। এটা আমরা সকলেই জানি যে কোনো বচনের হচ্ছে এই অংশটি হচ্ছে প্রথমের যে অংশটি রয়েছে এই অংশটি হচ্ছে উদ্দেশ্য পদ, এই অংশটিকে বিধেয় পদ বলা হয়, এটিকে বলা হচ্ছে পরিমাণক, আর এটিকে বলা হয় হয়, এটিকে বলা হয় সংযোজক, সংযোজক। তাহলে উদ্দেশ্য পদের নিয়মের ক্ষেত্রে আমরা দেখেছি, দেখলাম যে বিবর্তনের ক্ষেত্রে প্রধান আশ্রয় বাক্যের বা আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হবে। এটি হচ্ছে বিবর্তনের দ্বিতীয় নিয়ম। এবার আমরা চলে আসব তিন নম্বর নিয়ম বা তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়মটি হচ্ছে কি গুণের নিয়ম। গুণের নিয়ম। বিবর্তনের ক্ষেত্রে তৃতীয় নিয়ম বা গুণের নিয়মটি হলো কি, অর্থাৎ আশ্রয় বাক্য যদি সদর্থক হয় তাহলে সিদ্ধান্ত হবে নঞর্থক। আশ্রয় বাক্য যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্ত হবে সদর্থক। অর্থাৎ আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের যে গুণ রয়েছে সেই গুণ সব সময় কি কি হবে, ভিন্ন হবে, কখনোই একই হবে না। এবার আমরা চলে আসব চতুর্থ নিয়ম। সেই নিয়মটি হচ্ছে কি বিধেয় পদের নিয়ম। চতুর্থ নিয়ম বিবর্তনের ক্ষেত্রে চতুর্থ নিয়ম বা বিধেয় পদের নিয়মটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম বলা চলে। এখানে কি দেখাচ্ছে যে বিবর্তনের ক্ষেত্রে চতুর্থ নিয়মের ক্ষেত্রে আশ্রয় বাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদ, আশ্রয় বাক্যের বিধেয় পদ হচ্ছে কি ভাবুক। এই ভাবুক পদের যে বিরুদ্ধ পদ, সেই বিরুদ্ধ পদের সেই বিরুদ্ধ পদটি হচ্ছে কি সিদ্ধান্তের বিধেয় হবে। এটি হচ্ছে কি আশ্রয় বাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদ হচ্ছে কি অভাবুক। এই অভাবুক পদটি হচ্ছে কি বিরুদ্ধ পদ, সেটি হচ্ছে সিদ্ধান্তের বিধেয়তে হবে। এই বিধেয় পদের নিয়মের ক্ষেত্রে আমরা দেখলাম যে বিরুদ্ধ পদ আমরা সব সময় বিরুদ্ধ পদের ক্ষেত্রে আমরা কি করব, সব সময় কোনো একটা পদের বা শ্রেণীর আগে আমরা অ বসিয়ে দেব, অর্থাৎ কন্ট্রাডিক্টরি এখানে আমরা যেটাকে বলি। তাহলে প্রথমত আমরা এবার আলোচনা করলাম কি বিবর্তন, বিবর্তনের নিয়মগুলি সম্পর্কে আমরা আলোচনা করলাম। তাহলে এই যে উদাহরণের সাহায্যে এই বিবর্তনের চারটি নিয়ম আমরা আলোচনা করলাম, সেই নিয়মগুলি আমি আরেকবার বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথম হচ্ছে কি পরিমাণের নিয়ম। পরিমাণের নিয়মের ক্ষেত্রে আমরা জানি যে এ এবং ই বচন, এই দুটি বচন হচ্ছে সামান্য বচন, আর আই এবং ও বচন এই দুটি বচন হচ্ছে বিশেষ বচন। বিবর্তনের ক্ষেত্রে পরিমাণ কি থাকবে? একই থাকবে। পরিমাণ কি থাকবে? একই থাকবে, সেম থাকবে, সেম থাকবে, একই থাকবে, অর্থাৎ সেম থাকবে। বিবর্তনের ক্ষেত্রে পরিমাণ একই থাকবে। আশ্রয় বাক্য যদি সামান্য বচন হয়, সিদ্ধান্ত সামান্য বচন হবে। আশ্রয় বাক্য যদি বিশেষ বচন হয়, সিদ্ধান্ত বিশেষ বচন হবে। এবার দু নম্বর নিয়ম হচ্ছে উদ্দেশ্য পদের নিয়ম। উদ্দেশ্য, আশ্রয় বাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের উদ্দেশ্য হবে। গুণের ক্ষেত্রে গুণ হচ্ছে আশ্রয় বাক্যের গুণ যদি সদর্থক হয়, সিদ্ধান্তের গুণ নঞর্থক হবে। আশ্রয় বাক্যের গুণ যদি নঞর্থক হয়, তাহলে সিদ্ধান্তের গুণ সদর্থক হবে।